আসসালামু আলাইকুম। আজ শুক্রবার ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা দিবা। শুরুতেই জানাবো শিরোনাম। মাস্কাট বিমানবন্দরের নতুন সিদ্ধান্ত কার্যকর আগস্টের শুরুতেই। আমিরাতে বাংলাদেশিদের বিক্ষোভ, নতুন ভোগান্তির আশঙ্কা প্রবাসীদের। স্বাভাবিক হচ্ছে ফ্লাইট, কমেছে বিদেশগামী যাত্রীদের ভোগান্তি। বিশ্বব্যাপী প্রবাসীদের উস্কে দেওয়া হচ্ছে মন্তব্য প্রধানমন্ত্রীর। মালদ্বীপে গ্রেপ্তার হচ্ছেন বিক্ষোভ করা বাংলাদেশিরা, ভিসা বাতিলের সিদ্ধান্ত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
প্রবাসী ও যাত্রীদের পূর্বের চেয়ে বেশি সময় হাতে নিয়ে বিমানবন্দরে পৌঁছানোর পরামর্শ দিয়েছে মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। আগামী আগস্টের চার তারিখ থেকে প্যাসেঞ্জার বোর্ডিং সিস্টেমের কার্যক্রম ফ্লাইট ছাড়া চল্লিশ মিনিট আগে থেকে শুরু হবে। আগে যা বিশ মিনিট আগে থেকে আরম্ভ হতো। ঠিক সময় যাতে প্রি বোর্ডিং কার্যক্রম সম্পন্ন করা যায় এবং যাত্রীদের ফ্লাইট মিসিং এর বিষয়টি বিবেচনা রেখে নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, যাত্রীদের সব ধরনের সুবিধা নিশ্চিত করতে কাজ করছে তারা। নতুন এই টাইমিং এর কারণে যাত্রীদের ভোগান্তি কমবে কয়েক গুণ। এজন্য আগামী রোববার থেকে সবাইকে হাতে সময় নিয়ে বিমানবন্দরে পৌঁছানোর জন্য অনুরোধ করা হয়েছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। আমিরাতে কিছু প্রবাসীর অতি আবেগ ও আইন ভেঙে আন্দোলনের পর নতুন ভোগান্তির আশঙ্কায় রয়েছেন সাধারণ প্রবাসীরা। দেশটির আইন অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং বা জনমনে অস্থিরতা, আতঙ্ক বা বিভ্রান্তি তৈরি হতে পারে এমন সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ। প্রশাসনের পক্ষ থেকে বারবার নিষেধ করার পরেও গত উনিশে জুলাই আমিরাতের রাস্তায় জড়ো হয়ে আন্দোলনরত ছাত্রছাত্রীদের প্রতি সংহতি প্রকাশ করে বিক্ষোভ মিছিল করা হয়। পরে দেশটির পুলিশ গ্রেফতার করলে আদালত তিনজনকে যাবজ্জীবন সহ মোট সাতান্ন জনকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেয়। কমিউনিটি নেতারা বলছেন, দেশটির আইন কানুন সম্পর্কে জানার পরও নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মেরেছেন তারা, যার খেসারত গুনতে হতে পারে অন্য প্রবাসীদেরকেও।
আমিরাতে দক্ষ ও বিশেষ কিছু ক্যাটাগরির ভিসা চালু থাকলেও প্রায় বন্ধ রয়েছে সাধারণ শ্রমিক ভিসা। কবে নাগাদ পুরোপুরিভাবে ভিসা খুলবে তাও অনিশ্চিত। এমন পরিস্থিতির মধ্যে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত এ ঘটনায় জটিলতায় নতুন মাত্রা যোগ হওয়ার আশঙ্কায় চিন্তিত প্রবাসী ব্যবসায়ীরা। কারণ এই ব্যবসায়ীদের অনেকেই কর্মী সংকটে রয়েছেন। এদিকে দেশটির আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কাজ করার আহ্বান জানিয়েছে আবুধাবির বাংলাদেশ দূতাবাস ও দুবাইস্থ বাংলাদেশ কনসুলেট। সতর্কবার্তা বলা হয়েছে, আমিরাতে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো ধরনের সভা, সমাবেশ, মিছিল, মিটিং বা আতঙ্ক বা বিভ্রান্তি তৈরি হতে পারে এমন কোনো কর্মকাণ্ড এবং এর ভিডিও ধারণ করা বা এরূপ কোনো বার্তা, চিত্র, ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এর ব্যত্যয় হলে সংশ্লিষ্ট ব্যক্তির ভিসা বাতিল, জেল, জরিমানা, দেশে ফেরত পাঠানো, ভবিষ্যতে আমিরাতে প্রবেশে নিষেধাজ্ঞা সহ আরও কঠোর শাস্তির মুখোমুখি হওয়ার আশঙ্কা রয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
নাশকতার ক্ষত সারিয়ে স্বাভাবিক চেহারায় ফিরছে রাজধানী সহ সারা দেশ। বিভিন্ন যাত্রীবাহী পরিবহনের পাশাপাশি বিমান চলাচল স্বাভাবিক হওয়ায় কমেছে ভোগান্তি। দেশি বিদেশি বিভিন্ন গন্তব্যগামী ফ্লাইটের যাত্রীরা হয়েছেন চিন্তামুক্ত, সময় মতো পৌঁছতে পারছেন বিমানবন্দরে। ফ্লাইট ছাড়ার ক্ষেত্রেও নেই শিডিউল বিপর্যয়। এয়ারলাইন্স কর্মকর্তারা জানান, কয়েকদিন আন্দোলন আর কারফিউর কারণে গণপরিবহন সংকট ছিল। এ কারণে যথাসময়ে বিমানবন্দরে পৌঁছতে সমস্যা হচ্ছিল বিভিন্ন গন্তব্যের যাত্রীদের। এতে ফ্লাইট শিডিউলও বিঘ্নিত হয়। বাতিল হয়েছে সৌদিয়া সহ বেশ কয়েকটি বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট। বিমানবন্দরে চরম ভোগান্তির শিকার হন অনেক যাত্রী। তবে গণপরিবহন চালু হওয়ায় সেই সংকট কেটে গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম জানান, বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সঠিক সময় যাত্রীরা বিমানবন্দরে পৌঁছতে পারে, শিডিউল অনুযায়ী ছেড়ে যাচ্ছে সব ফ্লাইট। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মহাব্যবস্থাপকও সঠিক সময়ে ফ্লাইট ছাড়ার তথ্য নিশ্চিত করেছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
লন্ডনে বসে ফোন করে বিশ্বব্যাপী প্রবাসীদের উস্কে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, লন্ডন থেকে নির্দেশ দেয় যেখানে যেখানে বাংলাদেশি আছে সেখানে আন্দোলন করতে হবে। আর এই কথায় আন্দোলন করতে যেয়ে প্রবাসীরা গ্রেফতার হয়েছে, যাবজ্জীবন সাজা হয়েছে। এর ফলে যে শুধু তাদেরই রুটি রুজি সংকটে পড়েছে তা নয়, এসব দেশে অন্য প্রবাসীদের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়েছে। শুক্রবার সকালে হামলায় ক্ষতিগ্রস্ত বিটিভির ধ্বংসাবশেষ পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আন্দোলন করায় সৌদিতে বিশ জন গ্রেপ্তার হয়েছে, এমনকি শ্রম বাজারেও এর নেতিবাচক প্রভাব পড়েছে।
তিনি জানান, এই ঘটনায় যে বিশ থেকে বাইশ লাখ প্রবাসী শ্রমিক দেশটিতে আছেন তাদের যেন ক্ষতি না হয় সেজন্য সঙ্গে সঙ্গে যোগাযোগ করে দুঃখ প্রকাশ করা হয়েছে। শেখ হাসিনা আরও বলেন, বিএনপি জামাত অতীতের মতোই অগ্নি সন্ত্রাস করেছে। এর আগে বৃহস্পতিবার রাজধানীর মিরপুর দশ নম্বরে ক্ষতিগ্রস্ত মেট্রো রেল স্টেশন পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে মালদ্বীপের থিনাধু আইল্যান্ডে বিক্ষোভ করা প্রবাসী বাংলাদেশিদের দ্রুত গ্রেফতার করে নির্বাসিত করা হবে বলে জানিয়েছেন দেশটির হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রী আলী এহসান। বুধবার মালদ্বীপের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম মিহারু এ তথ্য জানিয়েছে। গত উনিশে জুলাই বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আইল্যান্ডটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা বিক্ষোভে অংশ নেন। এ বিষয়ে মালদ্বীপের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভিনদেশি নাগরিকরা মালদ্বীপে এসে রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেন না, এটা দেশের ভিসা আইনের লঙ্ঘন। এর আগে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড সহ সাতান্ন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদে সাজা দিয়েছেন দেশটির আদালত। সৌদিতেও একই কারণে বেশ কয়েকজনের সাজা হয়েছে। পরে সব প্রবাসীদের সার্বিক নিরাপত্তা ও মঙ্গলের কথা চিন্তা করে দেশের ইস্যু নিয়ে প্রবাসী বিক্ষোভ না করার আহ্বান জানায় বিভিন্ন দেশের বাংলাদেশ মিশন ও দূতাবাস। মাস্কাট বিমানবন্দরের নতুন সিদ্ধান্ত কার্যকর আগস্টের শুরুতেই। আমিরাতে বাংলাদেশিদের বিক্ষোভ, নতুন ভোগান্তির আশঙ্কা প্রবাসীদের। স্বাভাবিক হচ্ছে ফ্লাইট, কমেছে বিদেশগামী যাত্রীদের ভোগান্তি। বিশ্বব্যাপী প্রবাসীদের উস্কে দেওয়া হচ্ছে মন্তব্য প্রধানমন্ত্রীর। মালদ্বীপে গ্রেপ্তার হচ্ছেন বিক্ষোভ করা বাংলাদেশিরা, ভিসা বাতিলের সিদ্ধান্ত। দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা আদিবা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।